আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো গরুর মাংস ঝোল, আলু দিয়ে ঝোল পাক করব। দেখেন কিভাবে করি। 1.5 কেজি গরুর মাংস নিয়ে নিছি, 1.5 কেজির উপরেই হবে, মাপা না। এখন তেল দিয়ে দিব, দিলাম, মাংসতে অনেক তেল আছে। পেঁয়াজ দিয়ে দিলাম। এক চামচ লবণ দিয়ে দিব, লাগলে পরে আবার দিব। পেঁয়াজটা নরম হয়ে যায়, লাড়াটা দিব। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিব। হালকা ভাজা হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিব মশলা কষানোর জন্য। মরিচের ফাঁকি দিয়ে দিলাম এক চামচ, 2 চামচ, আর দিব না। এক চামচ ধনিয়ার ফাঁকি, এক চামচ হলুদের ফাঁকি, এক চামচ জিরার ফাঁকি আর দিব। আদা রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন মশলাটা কষায় নিব। এখন মাংস দিয়ে দিব, মাংস দিয়ে ভালো করে কষায় নিব। লাড়া দিয়ে দিব। এখন ঢেকে দিব। পরে চলে আসলাম, একটু লাড়া দিয়ে দিব। আবার ঢেকে দিব। আবার কিছুক্ষণ পরে চলে আসলাম, এখন একটু আলু দিয়ে দিব। আলু দিয়ে দিলাম। আলু দিয়ে আবার বামু লাড়া দিয়ে দিব। গরম মশলার গুঁড়া দিয়ে দিব, এলাচ দারচিনি আস্ত দেই নাই, দেখছেন? লাড়া দিয়ে দিব।
দিব। কষানো হয়ে গেছে, এখন ফুটান্ত গরম পানি দিয়ে দিব। চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য, গরম পানি দিলে মাংসের স্বাদটাই বেড়ে যায়। মাংসটা আমি ভুনা ভুনা করবো না, একটু ঝোল ঝোল রাখবো। একটু দিব। এখন ঢেকে দিব। চলে আসলাম, একটু লাড়া দিয়ে দিব। এখনো হয় নাই। এখন ঢেকে দিব, লাড়া দিয়ে দিব। কড়াই হয়ে গেছে, ঝুলি পাক করব। তরকারি হয়ে গেছে, এখন নামাই নিব।
দেখুন বন্ধুরা, আমাদের আলু দিয়ে গরু মাংস রান্না শেষ। কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ঝোল অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।